আসসালামু আলাইকুম। খুলনা বটিয়াঘাটা ব্রিজ, ব্রিজের তলাতে নিয়েছি নদী, নদীটা ভাটি পড়ে গেছে, পালপট্টশন আছে। নদীটা সুন্দর করে আবার কাটানো দরকার, তাহলে ঠিক হয়ে যাবে। ব্রিজের অপর সাইডে বড় নদী, বটিয়াঘাটা ব্রিজের নদী, শাখা নদী শুরু হয়ে গেছে। আপনারা আসলে অবশ্যই দেখা যাবেন, খুব সুন্দর জায়গা। ব্রিজটা যথেষ্ট পরিমাণ বড়, পরিবেশও খুব ভালো, কিন্তু কষ্টকর এইটাই যে নিচের নদীটা একদম খুলনার ড্রেনের মতন হয়ে গেছে, চিকন। জোয়ার উঠলে আমাদের ধারণা দুই সাইডে সরু খালগুলো সব ডুবে যায়, কিন্তু এখন ভাটি আছে তো এই জন্য শুকায় গেছে। আপনারা আসবেন, দেখবেন। আমরা এখন ব্রিজের একদম প্রান্তে দাঁড়িয়ে আছি। দেখেন নদীটা কত বড় নদী, খুলনা শিবসা নদী বলা ওই নদীটাই মনে হয়, আমার ধারণা অনুযায়ী, আমি অত ভালো জানি না। তবে বটিয়াঘাটা ব্রিজ যেটা, যে নদীর ওপরে, সেটা খুব চিকন হয়ে গেছে। এই নদীটা যদি সুন্দর করে কাটায় রাখা যায় তাহলে মানে খুব সুন্দর বড় নদী হতো। এরা যে কোন দিকে গেছে এটা আমি জানি না, তবে চিকন নদী হয়ে গেছে ড্রেন মতো। কেউ ধাক্কা দিয়ে ব্রিজ দেখতেছে শক্ত কি নরম, এমন লোকও বাংলাদেশে এখনো আছে, ব্রিজের হাত দিয়ে ধাক্কা দেয় দেখতেছে ব্রিজ নরম কি শক্ত। ওদের ধারণা ব্রিজ মানে সুতোর পর রয়েছে, ঘা দিলে দোল খাবে। পর্যাপ্ত লোক চলাচল। দেখবেন, আমি যে জন্য অপেক্ষা করতেছিলাম, হ্যাঁ একটা বাস এসতেছে, বাসটাও দেখাবো, বটিয়াঘাটা ব্রিজের বাস। আমি এই জন্য অপেক্ষা করতেছিলাম আপনাদের, আসবেন দেখবেন।
খুলনা শহরের থেকে আমার যে মনে হয় দশ কিলো কি বারো কিলো দূরে বটিয়াঘাটা ব্রিজ। আমার কিন্তু নদীটা খুব সুন্দর লাগছে, এত সুন্দর নদী লাগ পছন্দ হয়েছে আমার। কিন্তু চরটা যদি না থাকতো নদীটা চেহারাটা কেমন ছিল। আর আমাদের যেমন এক সময় শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধকাল, নদীর শাখা নদীটা ঠিকই বৃদ্ধকালে চলে গেছে। এখন একে কেটে নতুন করে আবার যৌবন ফিরিয়ে এনে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিও পছন্দ হয়, আমি কোনো এডিট করি না, যদি পছন্দ হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার দেবেন। আমি যেখানে যাই না কেন ভিডিও পোস্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।